শনিদেবকে খুশি করতে সপ্তাহের এই দিনে করুন বিশেষ কিছু কাজ, বর্ষিত হবে বড় ঠাকুরের অপার আশীর্বাদ। কবে কি কাজ করবেন গ্রহরাজকে প্রসন্ন করতে, ঝটপট জেনে নিন। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার হল কর্মফলের দেবতা শনিদেবের দিন। এদিন বড় ঠাকুরের পুজো করলে তার কৃপা দৃষ্টি পাওয়া যায় বলে মনে করা হয়। তাছাড়া হিন্দু ধর্মে শনিকে বিচারক, ফলাফল দাতা এবং অসুবিধে দূরকারী হিসেবে বিবেচনা করা হয়। আর যেহেতু শনির অশুভ দৃষ্টি জীবন ছারখার করে দিতে পারে, সে কারণে শনির শুভ দৃষ্টি লাভ করার চেষ্টা করেন সবাই। তবে শনিবারে শনি ঠাকুরকে সহজে প্রসন্ন করা সম্ভব, আর বিশেষ এই কাজ করলে শনিদেবকে নিশ্চিতভাবে তুষ্ট করতে পারবেন যে কেউ। এছাড়া শনিদেব প্রসন্ন হলে সাড়ে সাতি ধাইয়ার অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া মিলবে, ফলে জীবন সাফল্য এবং আনন্দে ভরে উঠবে এবং তিনি নিজেই তার ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করবেন। শনিদেবকে প্রসন্ন করতে কি কি কাজ করবেন এই দিন? এই দিন কালো ডাল, কালো ছাতা, কালো জুতো, কালো চটি, কালো কম্বল দান করা অত্যন্ত শুভ। এতে প্রসন্ন হন শনিদেব। শনিবার সকালে অশ্বত্থ গাছে জল নিবেদন করা শুভ এবং সন্ধে একটি সর্ষের তেলের প্রদীপে কয়েক দানা তিল দিয়ে সেটি কোনো অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালাতে পারেন। এদিন অশ্বত্থ গাছের পুজো করলে গ্রহরাজ তুষ্ট হয়। এই দিনে অবশ্যই শনি চালিসা পাঠ করা উচিত, এতে সহজেই কর্মফলের দেবতাকে তুষ্ট করা সম্ভব। শনিবার কালো কুকুরকে রুটি খাওয়ালে অবশ্যই তুষ্ট হন শনিদেব। এদিন বড় ঠাকুরের পাশাপাশি হনুমানজির পুজো করা অত্যন্ত শুভ, কারণ বজরংবলী ভক্তদের কখনোই কষ্ট দেন না শনিদেব। তাই শনিবারে হনুমানজির পুজো করলে শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। উল্লেখ্য, ভগবান শনির প্রধান কাজ হলো একজন ব্যক্তির কাজের হিসাব রাখা। তাদের ভালো কাজের জন্য পুরস্কার এবং খারাপ কাজের জন্য শাস্তি প্রদান করেন তিনি। শনিবার পুজো করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়, যা জীবনের ঝামেলা দূর করতে পারে এবং ভালো কাজের ফল দিতে পারে। সনাতন ধর্মের শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়। শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দেন, তাই তার আরাধনার জন্য শনিবারকে খুবই বিশেষ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে শনিদেবের আরাধনা করলে সাড়ে সাতি ও ধাইয়ার মতন দোষ দূর হয়। এছাড়াও একজন ব্যক্তির জীবনে আসা প্রতিটি সমস্যা থেকে মুক্তি মেলে। তাছাড়া শনিদেবের পুজোর সময় আরতি ও মন্ত্র জপের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই নিষ্ঠা ভরে শনিবার শনিদেবের আরাধনা করলে বিশেষ ফল মিলতে পারে।